নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব, বিশেষ করে ব্যাকরণ পাঠ এবং তার সঙ্গে বাংলা চলচ্চিত্র, ঠিক আছে, বিজ্ঞান, খেলাধুলা, মানে যে এখান থেকে কিন্তু 5 নম্বরের দুটো বড় প্রশ্ন তোমাকে লিখতে হবে। টোটাল 4খানা প্রশ্ন থাকবে, এর ভিতর থেকে দুটো প্রশ্ন তোমাকে লিখতে হবে। তো তখন তোমাদের আমি প্রথমে ব্যাকরণ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো বলছি। প্রথম প্রশ্ন বলেছে ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো? ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখাগুলির নাম উল্লেখ করে সংক্ষেপে যে কোনো দুটি শাখার পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন, এটা 1 নম্বরের কোশ্চেন, ঠিক আছে। 2 নম্বরের কোশ্চেন কী বলেছে যে ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই পারছো তোমরা, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন কি বলেছে? হ্যালো, আর 3 নম্বরের প্রশ্ন বলেছে উদাহরণসহ গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনির পরিচয় দাও। পড়ে যাবে ভালো করে। 4 নম্বরের কোশ্চেন কী আছে? বলেছে গঠন অনুসারে বাক্যের কটি ভাগে ভাগ করা হয়েছে ও কী কী, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। 5 দাগের প্রশ্ন কী আছে? বাক্যের অব্যবহিত দুটি উপাদান বিশ্লেষণ করে দেখাও এবং অথবা বাক্যের অব্যবহিত উপাদান হিসেবে বিশেষ ও বিশেষ গুচ্ছ, ক্রিয়াজোড় বা ক্রিয়াগুচ্ছ সম্পর্কে আলোচনা করো। ভালো করে পড়বে, কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। পরে কোশ্চেন আমাদের 6 দাগের কোশ্চেন কী বলেছে? শব্দার্থ পরিবর্তনের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। বহুতই ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখতেই পারছো। এবং তার সঙ্গে আমরা দেখতে পারি পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন বলছে শব্দার্থের উপাদানগুলি মূলত তত্ত্বটি কী? তত্ত্ব সংক্ষেপে আলোচনা করো, এই তত্ত্বের সীমাবদ্ধতা লেখো। পরের কোশ্চেন থিসরাস কি, এটাও ভালো পড়ে যাবে। এবং তারপরে প্রশ্ন বাংলা দেখো প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক ও প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয় কটি ভাগে ভাগ করা যায় ও কী কী, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যয়। এবং তার সঙ্গে তোমরা যেটা ভালো করে পড়ে যাবে সেটা হচ্ছিল শব্দার্থ ক্রিয়া বা কৌশলগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, এবার আমি তোমাদের বাংলা যেটা সাহিত্য থেকে যে প্রশ্নগুলো আসবে টোটাল 4টে প্রশ্ন থেকে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। প্রথম যে কোশ্চেন আমি ইম্পর্টেন্ট ধরেছি যে বাংলার গানের ধারা থেকে কয়েকটা প্রশ্ন দিয়েছি, কাজী নজরুল ইসলাম, তার সঙ্গে দিয়েছি রজনীকান্ত সেনের, অতুল প্রসাদ সেন অথবা রজনীকান্ত সেনের অবদান, এটাও ভালো করে পড়বে। তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছি, কিশোর কুমার দিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার গানের ধারা থেকে 4টে কোশ্চেন দিয়েছি, এই 4টে থেকে যে কোনো একটা কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? এবার দেখো তোমরা এবার আমি দেখো এখান থেকে দিয়েছি, চিত্রকলা থেকে দিয়েছি যামিনী রায় দিয়েছি, ঠিক আছে, আর রামকিঙ্কর বেইজি দিয়েছি, নন্দলাল বসু দিয়েছি। এই তিনটে থেকে যে কোনো একটা কোশ্চেন আসবে। ওকে, ভালো করে বোঝো আমি কি বলছি। এবং তার সঙ্গে দেখতে পারছো সিনেমা থেকে সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিংহ, ঋত্বিক ঘটক, এই চারখানা কোশ্চেন। এই চারখানা কোশ্চেন থেকে 100% একটা কোশ্চেন কিন্তু তোমাদের আসতে চলেছে, ঠিক আছে? কী বলছি বুঝতে পারছো? এবং তার সঙ্গে তোমরা যেটা পড়বে চিকিৎসা বিজ্ঞান, বিজ্ঞান থেকে কী কী পড়বে, কাদম্বিনী বসু গাঙ্গুলি এবং ঠাকুর পরিবার, যে এই যে এইটা একই কোশ্চেন, ঠিক আছে। এটা ঠাকুর পরিবারের বিজ্ঞান চর্চার ইতিবৃত্ত বর্ণনা করো বা বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুর পরিবারের অবদান, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, এটা ভালো করে পড়বে। তার সঙ্গে জগদীশচন্দ্র বসু ইম্পর্টেন্ট, জগদীশচন্দ্র বসুটা ভালো করে পড়বে, এবং ডক্টর বিধানচন্দ্র রায় বিজ্ঞানের ক্ষেত্রে, এবং তার সঙ্গে মেঘনাদ সাহা, ঠিক আছে। এই যে কটা কোশ্চেন দিয়েছি এই কোশ্চেন থেকে কিন্তু একটা কোশ্চেন তোমাদের কিন্তু কমন আসবে, ঠিক আছে? কী বলছি বুঝতে পারছো? এবার দেখো তোমরা যেটা পড়বে ভালো করে বলছি, তোমরা পড়বে খেলাধুলা থেকে, তোমরা পড়বে চলো রামায়ণটা পড়বে, ঠিক আছে। তার সঙ্গে রামায়ণের যে দাবা খেলার যে ব্যাপারটা আছে ওটা ভালো করে পড়বে, এবং ক্রিকেটটা পড়বে, যেটা সৌরভ গাঙ্গুলির অবদানটা ভালো করে পড়বে, তাই তো। বাংলায় ক্রিকেট সাংস্কৃতিক ধারা ইতিহাসে সৌরভ গাঙ্গুলির অবদানটা ভালো করে পড়বে, এবং তার সঙ্গে সাঁতারটা পড়বে। অর্থাৎ আমি কিন্তু তোমাদের কিন্তু বাংলা সাহিত্য থেকে যেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাকরণ এবং ব্যাকরণ থেকে কোন প্রশ্ন আসতে পারে এবং বাংলা সাহিত্য থেকে কোন প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। তোমাদের কাছ থেকে এতটা সাপোর্ট পেয়েছি সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ SB academic সেন্টারকে সাপোর্ট করার জন্য। Thank you.